70% জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে প্রান্তে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গিয়ে একটা নদী, পিছের বিশাল একটা নদী। তো এই নদী অনেক কাহিনী আছে। তো আর এখন বর্তমানে যে সোশ্যাল ভাইরালে যে সব ঘটনা ঘটছে তার মধ্যে একটি হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপারটা আমাদের Bangladesh এ খুবই খুবই মানে তুমুল পরিমাণ ছড়িয়ে গিয়েছে। এটা ইন্ডিয়া থেকে দিনাজপুর, রংপুর, লালমনিরহাট এইসব জায়গা থেকে আস্তে আস্তে আমাদের ঢাকা, manikgonj, পাশাপাশি ময়মনসিংহ, দিনাজপুর, রংপুর ওদিকে সব জায়গাতে চলে আসছে। তো এই নদীতে দেখছেন, এই নদীতে কিন্তু রাসেল ভাইপারের উপক্রম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক পানা আসছে। দেখেন আপনি, এই পানাতে কিন্তু আপনার রাসেল ভাইপারের উপক্রম, ঠিক আছে? এই রাসেল ভাইপারগুলো এই পানার মধ্যে আস্তে আস্তে সুন্দর মতো এরা ভাসতে ভাসতে এসে পড়ে, এসে যে কোনো একটা টানের মধ্যে এসে তারা বংশ বিস্তার করে। এটা এমন একটা সাপ যে এরা সারা বছরই বংশ বিস্তার করতে পারে। 40 থেকে 50টা, 50 থেকে 80টা এরা বাচ্চা দিতে পারে। এরা কিন্তু ডিম পারে না, এরা সরাসরি বাচ্চা দেয়, ঠিক আছে? তো আমাদের একটা করণীয় কি, যে রাসেল ভাইপারের হাত থেকে বাঁচার জন্য আপনি কি করতে হবে, যে বাসা বাড়িতে যত অগোছালো যত কিছু আছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আশেপাশে যত জঙ্গল আছে সবকিছু সাফ করতে হবে, তাহলে এই সাপ থেকে আমরা একটু রেহাই পেতে পারবো। আর এই সাপ এমন একটি সাপ যে সাপ মানুষ দেখলে ভয় পায় না, কিন্তু মানুষকে ওরা আক্রমণ করে বসে। তো এই রাসেল ভাইপার কামড় দেওয়ার পরে আপনার 10 সেকেন্ডের ভিতরেই আপনি মনে করেন যে হাতে নীল হয়ে যাবে, নীল হয়ে যাবে। এবং সাথে সাথে যদি আপনি ডাক্তারের কাছে না যান তাহলে আপনি ওই হাত পচে যাবে বা যেখানে কামড় দেবে সেই অঙ্গহানি হয়ে যাবে, পচে যাবে। তা আপনি আধা ঘন্টা বা 20 মিনিটের ভিতরে আপনি কিডনি, লিভার এগুলো সব কিছু নষ্ট হয়ে যাবে। তো আপনার এই, আর আমরা একটা জিনিস চিন্তা করেন যে সাপে কাটলে যে বাঁধন দেয়, বাঁধনটা আসলে দেওয়া ঠিক না। বাঁধন দিলে আপনার রক্তটা এক জায়গায় জমাট বেঁধে যাবে, তো ওখান থেকে আপনার বিষটা সারা শরীরে সরে যাবে। আর যদি আপনি বাঁধনটা না দেন তাহলে ওই রক্তটা আস্তে আস্তে আপনার ওই বিষটা আস্তে আস্তে শরীরের দিকে যাবে, কিন্তু ওটার অতি মাত্রায় ছড়াবে না। তো আমরা এই বাঁধন জিনিসটা দিবেন না আপনারা, বাঁধনটা জিনিসটা ঠিক না, এটা তান্ত্রিক কথা, এগুলা সায়েন্সের কথা ঠিক না, এগুলা মনে করেন বাঁধন টাধন এগুলা ভুল কথা এগুলা। তো আপনার বাঁধন দিবেন না। তো সাপে কামড় দিলে আপনার ওই তাড়াতাড়ি করে আপনার ডাক্তার কাছে চলে যাবেন। ডাক্তার কাছে গেলে আপনি যদি অ্যান্টিভেনম দেন তাহলে আপনি অবশ্যই এই সাপের বিষ থেকে আপনি রক্ষা হতে পারবেন। তো রাসেল ভাইপারের কথা আমি সেটা বলছি যে এটা খুব বিষধর সাপ এবং অন্যান্য সাপের থেকে এই সাপটা খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস। তো ইতিমধ্যে এই সাপগুলো আমরা সচরাচর দেখতে পাচ্ছি এলাকাতে। তো আমরা এটা সবাই মিলে উদ্যোগ নিচ্ছি যে সাপটা কীভাবে দমন করা যায়, এই সাপটা কীভাবে এলাকা থেকে সব বের করা যায়, আমরা সবাই মিলে উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। কারণ আশেপাশে অনেক বাচ্চা ছেলে মেয়ে আছে, তারা খেলাধুলা করে, হঠাৎ করে কামড় দিল বিপদ হতে তো সময় লাগে না। তো সাপ জিনিস তো এগুলা মনে করেন যে খুবই। তো আজকের মতো এখানে রাখলাম। আর আপনারা সবাই ভালো থাকেন এবং নেক্সটে আবার আরও কিছু কথা বলবো আপনাদের সম্মুখে। আসসালাম।